আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছে? আশা করি তোমরা ভালো আছো। বরাবর মতো আজকে আরেকটা ট্রান্সলেশনের ক্লাস নিয়ে আসলাম। সেটা বিষয়টা হচ্ছে, আজকের মেইন বিষয়টা হলো শেষ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা কমন একটা শব্দ আছে হলো শেষ হয়ে যাচ্ছে। এই শেষ হয়ে যাওয়ার ইংরেজিটা হলো running out of. এই অফের পরে যে জিনিসটা শেষ হয়ে যাচ্ছে সেটা বসবে। আচ্ছা, প্রথম বাক্য দেখো, আমাদের গ্যাস শেষ হয়ে যাচ্ছে। কাদের? আমাদের। We are running out of gas. We are running out of gas, আমাদের গ্যাস শেষ হয়ে যাচ্ছে। যে রানিং আউট অফ, এখানে সামথিং মানে বস্তু, যে বস্তু বা বিষয় সেটা বুঝবে। আচ্ছা, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। We are running out of time, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর দেখো, তাদের খাবার শেষ হয়ে যাচ্ছে। They are running out of food. আচ্ছা, আমার টাকা শেষ হয়ে যাচ্ছে। I am running out of money. আচ্ছা, এখন দেখো এগুলো ট্রান্সলেশন কমন একটা বিষয়, সেটা শেষ হয়ে যাচ্ছে, তার ইংরেজি হলো running out of something. এই সামথিং মানে ওই জায়গায় বস্তু বিষয় বসবে। আর এখন সাবজেক্টটা অনুসারে, সাবজেক্ট অনুসারে তোমাদের সাহায্যকারী ভার্ব বসবে। আর রানিং আউট অফ এটা কমন। এখন এই অবজেক্টগুলো যে যে জিনিসগুলো শেষ হয়ে যাচ্ছে, যেমন ধরো এখানে গ্যাস শেষ হয়ে যাচ্ছে, এখানে কি সময় শেষ হয়ে যাচ্ছে, এখানে খাবার শেষ হয়ে যাচ্ছে, এখানে টাকা শেষ হয়ে যাচ্ছে। এখন এইগুলোকে আমরা চেঞ্জ করতে পারবো। যেমন ধরো আমাদের চাল শেষ হয়ে যাচ্ছে, তাহলে এই জায়গায় হবে হলো রাইস। আচ্ছা, তারপরে আমাদের সম্পদ শেষ হয়ে যাচ্ছে, সম্পদ, এই জায়গাতে হবে হলো রিচেস। আর একটা আর ইংরেজি আছে হলো ওয়েলথ। রিচেস মানেও সম্পদ, ওয়েলথ মানেও সম্পদ। আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, এরকম সময়, সময়ের টাইম। আমাদের পালা, পালা মানে টার্ন, যেটা আমাদের টার্ন শেষ হয়ে যাচ্ছে, এরকম। আমাদের সুযোগ শেষ হয়ে যাচ্ছে, সুযোগ, তাহলে সেক্ষেত্রে হবে চান্স। আচ্ছা, তারপরে দেখো আমাদের খাবার শেষ হয়ে যাচ্ছে, খাবারের দেখা আমাদের পানি শেষ হয়ে যাচ্ছে, আমাদের পানি শেষ হয়ে যাচ্ছে, ওয়াটার। এরকম আমাদের জমি শেষ হয়ে যাচ্ছে, এই জায়গায় হবে হলো ল্যান্ড।
ল্যান্ড। আচ্ছা, তারপর দেখো তাদের আমার টাকা শেষ হয়ে যাচ্ছে, এখানে টাকার জায়গায় মনে করো যে কলম অর্থাৎ কালি দেখো, কালি শেষ হয়ে যাচ্ছে, তাহলে এই জায়গায় হবে হলো I am running out of ink. এখানে খাতা শেষ হয়ে যাচ্ছে, তাহলে এখানে হবে হলো পেপার। এখানে বই শেষ হয়ে যাচ্ছে, এখানে হবে হলো বুক। এরকম করে আমার বন্ধু শেষ হয়ে যাচ্ছে, ফ্রেন্ডস দিবা, এরকম করে। আমার কথা শেষ হয়ে যাচ্ছে, মনে করো কথা হতে পারে, আমার কথা শেষ হয়ে যাচ্ছে, তাহলে এই জায়গায় দিবা হলো ওয়ার্ডস, ওয়ার্ডস মানে হলো কথা। আমার বক্তব্য শেষ হয়ে যাচ্ছে, বক্তব্য, বক্তব্য, তাহলে এই জায়গাতে হবে হলো স্পিচ। এরকম যে জিনিসটা শেষ হয়ে যাচ্ছে সেই জিনিসটা শুধুমাত্র আমরা ওই জায়গায় চেঞ্জ করে দিতে পারবো। আমাদের বয়স শেষ হয়ে যাচ্ছে, বয়স, বয়স যদি থাকে বয়স, তাহলে এই জায়গায় হবে হলো এইজ, আমাদের বয়স শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এইরকম করে আমরা একটা বাক্য থেকে শত শত বাক্য আমরা তৈরি করতে পারবো। এখানে দেখো, এখানে টাকা ছিল, কালি লিখলাম, খাতা লিখলাম, বই লিখলাম, কথা লিখলাম, বক্তব্য লিখলাম, বয়স লিখলাম। তারপরে এই পাশে দেখো কি লিখলাম, পানি লিখলাম, জমি লিখলাম, তারপরে খাবার লিখলাম, এরকম। তারপর সময়, পালা এরকম লিখলাম। তারপরে এখানে গ্যাস, চাল, সম্পদ, এরকম যত কিছু আছে সবগুলো। তেল শেষ হয়ে যাচ্ছে, মনে করো তেল আছে, তেল শেষ হয়ে যাচ্ছে, তাহলে এই জায়গায় হবে না ওয়েল। আমাদের আলু শেষ হয়ে যাচ্ছে, মনে করো ধরে নাও আলু, তাহলে পটেটো, পটেটো, পটেটোস, এরকম করে আমরা যে কোনো জিনিস শেষ হয়ে যাচ্ছে তারা যদি বোঝায় তাহলে আমরা ইউজ করবো রানিং আউট অফ। অফের পরে যে জিনিসটা শেষ হচ্ছে সেটা, আর সাবজেক্ট মনে করো যে আমরা যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট বসাবো, সাবজেক্টের সাথে বি ভার্ব যোগ করব। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরের কোনো ক্লাসে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।